আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব। তো আমার এই খাটের এই উপরের অংশটা পুরাতন, মানে নোংরা হয়ে গেছে অনেক। এটাকে কিভাবে আমি ক্লিন করি এটাই আপনাদেরকে আমি দেখাবো। আমার করানোর পরে মনে পড়লো আর কি। তো এখানে আমি হুইল পাউডার দিয়ে পানি দিয়ে গুলে নিয়েছি। এখন এরকম একটা ধারালো কাপড় দিয়ে এভাবে এভাবে ঘষে নিতে হবে, যেভাবে এভাবে এভাবে। এটা অনেক নোংরা ছিল, অনেক অনেক বেশি নোংরা ছিল এটা। তো এটাকে আমি এই যে ক্লিন করে নিচ্ছি এভাবে। যে এরকম নোংরা ছিল এগুলো সব উঠে যাবে এভাবে। এই যে পুরাটা এভাবে করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি এটা ক্লিন করি। আবার চাইলে আপনারা এখানে ব্রাশ দিয়ে ঘষে নিতে পারেন। এই যে আমি দেখাচ্ছি, এভাবে এভাবে চিপাগুলি এভাবে ঘষে নিতে পারেন। এই যে এভাবে, এই যে এভাবে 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 করে নিতে পারেন। আচ্ছা, আমি আগে ক্লিন করি, করার পরে কাজ শেষ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এখন আমি এই কাপড়টা ধুয়ে নিব। এই যে এখানে ফেনা ফেনা হয়ে গেছে। এতে করে আপনাদের অনেক টাকা বাঁচবে, কারণ দেখা গেছে বানিশ সবসময় তো আর করানো যায় না, করালে হয়তো দেখা গেছে সবসময় টাকা থাকে না সবার হাতে। এই যে এভাবে ঘষা দিলে উঠে যাবে। এই যে ক্লিন করে নিচ্ছি, যে এভাবে এভাবে এভাবে, এই যে ময়লাগুলি উঠে যাচ্ছে। তো এখন আমি এই কাপড়টা দিয়ে কীভাবে পরিষ্কার করি সেটাই দেখাবো। পরিষ্কার করে নিই, পানি ফেলে। এই পানিগুলো কতটা নোংরা দেখুন। এই যে এই যে এই যে এই যে আমি এখন এগুলো মুছে নেব, মুছে নেব। ঠিক আছে, আমি মুছে আনার পরে আপনাদেরকে দেখাবো। এই যে কি সুন্দর ক্লিন করে নিলাম। চাইলে আপনারাও আমার মতো করে এভাবে ক্লিন করে নিতে পারেন সাবান পানি দিয়ে। এই যে পরিষ্কার হয়ে গেছে। কারণ ওরা বানিশ করার আগে এই যে এই কাজটুক করে, এটা নিয়ে অনেকগুলি টাকা নিয়ে যায়। তো এই কাজগুলো যদি আমরাই করি তাহলে খারাপ হয় না। এই যে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই যে আগে অনেক নোংরা ছিল। এই যে এখন অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।